তাদের যে দ্বান্দ্বিক বস্তুবাদের আলোচনা করেছেন, সেই আলোচনাটার ক্ষেত্রে দ্বান্দ্বিক পদ্ধতি খুব গুরুত্বপূর্ণ বিষয়, ডায়ালেকটিক্যাল মেথড। এই ডায়ালেকটিক্যাল মেথড মার্কস কার কাছ থেকে নিয়েছেন? জার্মান দার্শনিক, বিখ্যাত জার্মান দার্শনিক হেগেলের কাছ থেকে দ্বান্দ্বিক পদ্ধতিকে গ্রহণ করেছেন। হেগেলের এদিক থেকে হেগেলের শিষ্য কার্ল মার্কস, কিন্তু কার্ল মার্কস হেগেলের শিষ্য হলেও, হেগেলের কাছ থেকেই দ্বান্দ্বিক পদ্ধতি গ্রহণ করলেও তিনি কিন্তু হেগেল যেভাবে ভাববাদী দৃষ্টিকোণ থেকে দ্বান্দ্বিক পদ্ধতিকে ব্যাখ্যা করেছেন, মার্কস ভাববাদী দৃষ্টিকোণকে পরিহার করে তিনি বস্তুবাদী দৃষ্টিকোণ থেকে এই দ্বান্দ্বিক পদ্ধতিকে ব্যাখ্যা করেছেন। হেগেল বলেছেন যে দ্বান্দ্বিক পদ্ধতিটা কি? হেগেল বলেছেন, এই যে এটা আমরা সাধারণভাবে আলোচনা করলাম, বিতর্কের মধ্যে দিয়ে সঠিক সিদ্ধান্তে আসা যায়, এটাই হলো দ্বান্দ্বিক পদ্ধতি। কিন্তু প্রকৃত অর্থে দ্বান্দ্বিক পদ্ধতি হলো পরস্পর বিরোধী দুটি শক্তি, পরস্পর বিরোধী দুটি শক্তি। একটি শক্তি হলো বাদ বয়াকার দ, ইংরাজি হলো থিসিস। আর একটি শক্তি হলো, এর বিপরীতে আর একটা শক্তি আছে, সেই শক্তি হলো অ্যান্টিথিসিস, বাংলা হলো প্রতিবাদ। এই বাদ আর প্রতিবাদ, ইংরাজি থিসিস আর অ্যান্টিথিসিস, এই দুয়ের মধ্যে ঘাত প্রতিঘাত হবে। এই ঘাত প্রতিঘাতের মধ্য দিয়েই, এই ঘাত প্রতিঘাত, এটা বিতর্ক বলতে পারো, এই ঘাত প্রতিঘাতের মধ্য দিয়েই একটা সঠিক সিদ্ধান্তে আসা যাবে, সঠিক সিদ্ধান্তে উপনীত হওয়া যাবে। কিন্তু সঠিক সিদ্ধান্ত আবার চূড়ান্ত নয়। সঠিক সিদ্ধান্তের মধ্যেও সময়ের পরিবর্তনের সাথে সাথে তার মধ্যেও আবার বাদ দেখা দেবে। অর্থাৎ বাদ প্রতিবাদের ফলে যে সিদ্ধান্ত হলো, যে পরিবর্তন হলো, সেটা হলো সিনথিসিস, সেটা হলো বাংলা হলো সমন্বয় বা সংবাদ।